New York সিটিবাসীর উৎসব পার্বণের সাথী হতে যাত্রা শুরু করলো ফিফটি এইট ম্যানর পার্টি হল ও রেস্টোরান্ট। উডসাইডে এই পার্টি হলটির উদ্বোধন করা হয়। প্রায় পাঁচশো আসন বিশিষ্ট হলরুমটিতে সুলভ ভাড়ায় যে কোনো অনুষ্ঠান আয়োজন করতে পারবেন সিটির বাসিন্দারা।
যানজটমুক্ত নিরিবিলি পরিবেশ নিউ ইয়র্কের কুইন্সের থার্টি সেভেন্থ উডসাইড। এখানে গড়ে তোলা হয়েছে ফিফটি এইট ম্যানর পার্টি হল ও রেস্টুরেন্ট। ঝলমল আলোকসজ্জা আর বাহারি ফার্নিচারে আধুনিক রুচিশীলতার বহিঃপ্রকাশ এই হলরুম। গাছ থেকে শুরু করে বিভিন্ন রেপ্লিকার মাধ্যমে প্রাকৃতিক আবহে সাজানো হয়েছে ফিফটি এইট ম্যানর। বিয়ে, গায়ে হলুদ, গেট টুগেদার থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া নিতে পারবেন আমেরিকায় বসবাসরত সব কমিউনিটি। পার্টি হলটির উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন নিউ ইয়র্কের অ্যাসেম্বলি মেম্বার ও ফিলিপিন্সের consul general.
To bring us together in this brand new space that we can hold uh, our community events um, and, and be with our friends, family, and community. So hopefully this is just the beginning and the start, and I'm so happy to join our community leaders here uh, today in Woodside.
But if there, if there is one thing that unites people and communities, it is food. And so we are happy to be here, and we, we are happy that there is a place where our community members can gather, and it is at fifty-eight Manor.
A party হল দীর্ঘদিনের পরিকল্পনা আর স্বপ্নের বাস্তবায়ন বলে জানান প্রতিষ্ঠানটির কর্ণধাররা।
আমরা ছয় সাত বছর ধরেই চিন্তা ভাবনা করতেছি যে একটা হল খুলবো। যেহেতু আমরা হলে যে কাজ করি, আমরা তো জানি যে হল মানে কেমন হওয়া উচিত, কি লাগবে কি না লাগবে।
সব ধর্ম বর্ণ নির্বিশেষে সব কমিউনিটির জন্য এটা ওপেন থাকবে। এটা খুব বড় পরিসরে, প্রায় পাঁচশো লোকের সিটিং ক্যাপাসিটি।
ওয়েডিং, বার্থডে, গায়ে হলুদ যেটাই হোক, আমাদের সব ফেসিলিটি এখানে আছে, একবারে সব কিছু এখানে করা যাবে।
পার্টি হলের সাথে বিশাল কিচেন সুবিধার পাশাপাশি D J party, rotate camera, entertainment, গাড়ি পার্কিং, বিশেষ নিরাপত্তা সহ রয়েছে বিভিন্ন সুবিধা।
অলওয়েজ ভ্যালে পার্কিংয়ে থেকে আপনার যেভাবে আপনার সার্ভার্স দেখতেছেন, সব দেখতেছেন, এটা সবসময় থাকবে ফর এভরি ওয়ান, শুধু আমাদের জন্য না, সবার জন্য, অল কমিউনিটিস।
খাবারের কোয়ালিটি অত্যাধুনিক। আমি সবাইকে বলবো আপনারা আসুন, এখানে দেখুন এবং এখানে অনুষ্ঠান করুন।
যে কোনো উৎসবে হলরুম ভাড়া নিয়ে মধ্যপ্রাচ্যের অ্যারাবিয়ান পাঞ্জাবি নৃত্যের পাশাপাশি ব্রাজিলের সাম্বা ড্যান্স উপভোগ করতে পারবেন ফিফটি এইট ম্যানর পার্টি হলে। Apple Mahmud, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।